আমরা we want justice বলেছিলাম, আমরা সাম্য, আমরা সম অধিকার চাই, আমরা সুবিচার চাই। কোরআন মাজিদে ইন্নাল্লাহ ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান, জুমার খুতবা কিন্তু প্রতিদিনই পড়া হয়। আজকে তো জুমা, জুমা একটু পরে শুনবেন দ্বিতীয় অংশে ইন্নাল্লাহ ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান, নিশ্চয় আল্লাহ তাআলা হুকুম দিয়েছেন কি করতে হবে, সুবিচার কায়েম করতে হবে। তাহলে প্রতি সপ্তাহে ট্রেনিং দেওয়া হচ্ছে জুমার খুতবায়, এ পর্যন্ত সুবিচার কায়েম হয় নাই। সুবিচার বক্তৃতা দেওয়া হয়, সুবিচার করতে হবে, চারিত্রিক পরিবর্তন ঘটে। এই পরিবর্তন আমাদের দেশে দরকার। আজকে উপদেষ্টা মণ্ডলী দেশ চালাচ্ছে, তারা নির্বাচন করার জন্য এসেছে, অন্য কাজ তাদের নয়। আসলে তারা এটা করার জন্য এখানে নিয়োজিত হয়নি। একটাই দায়িত্ব যে নির্বাচনটা সঠিকভাবে করে, এখানে যাতে কোনো ডাকাতি অতীতের মতো ছিনতাই বা খারাপ কোনো অবস্থা সৃষ্টি না হয়। তো সেজন্য তাদেরকে বলে যে সংস্কার করে। সংস্কার তো কোনো দরকার ছিল না, ভোট যদি এমনি হতে পারত, কিন্তু অতীতে ভোটের অবস্থা নাই, ভোটের কোনো সিস্টেম রাখা হয়। রাতের ভোট দিনের ভোট রাতে করেছে, তারপরে তারা মানে বিনা ভোটেই নির্বাচিত ঘোষণা করে দিয়েছে, তারপরে দামি নির্বাচন, কেউ আসে নাই নির্বাচনে, নিজেরা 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 লড়াই করছে, মানে মারামারি করছে। এরকম দামি নির্বাচন করে, রাতের নির্বাচন করে আর বিনা ভোটে নির্বাচন করে বাংলাদেশের ইতিহাসে নির্বাচনী ব্যবস্থাকে একেবারে খতম করে দেওয়া হয়েছে। এবং শুধু হত্যা করা হয়েছে বললে চলবে না, দাফন পর্যন্ত করে ফেলেছে। এটাকে জীবিত করার জন্য আমরা বলছি সংস্কার। কেউ চাচ্ছে যে কালকে করে দিন, কেন চাচ্ছে আমরা জানি না, আমরা ওটা বলতেও যাব। আমরা চাচ্ছি সংস্কার হলে ভালো নির্বাচন। নির্বাচন কমিশন বলেছে যে ডিসেম্বরে করব। ওরা যদি ফিল করে যে ডিসেম্বরের মধ্যে সংস্কার মোটামুটি ভাবে নির্বাচন করার উপযোগী হয়ে গেছে, আমাদের কোনো আপত্তি নেই, আমরাও তার সাথে আছি। কিন্তু সংস্কার হবে না, ভোট সঠিকভাবে হবে না, তাড়াহুড়া করে ভোট করে জাতিকে আবার অন্ধকারে নিক্ষেপ করবে, এটা জনগণ বরদাস্ত করতে রাজি না। সেই জন্য প্রিয় ভাইরা, এই কাজগুলো করার জন্য আমাদেরকে সাংগঠনিক শক্তি বাড়াতে হবে। আর সাংগঠনিক শক্তি বাড়ানোর নিয়ম হলো জনগণকে সম্পৃক্ত করা। আল্লাহর মেহরবানি, আগে তো জামাতের নামই মানুষ মানে কাছে আসতো না, বরং বলতো যে টাকাটা দিলাম নাম লেখেন না, এমনি নিয়ে যান, বলেন না, এরকম বলতো না। আর এখন এসে পরিচয় দিচ্ছে যে আমি জামাত করতাম, আগে কোনো খবর ছিল না, এখন বলছে ঠিক আছে করেন, এখনো করেন, অসুবিধা কি আছে। আমাদের বক্তব্য হলো আল্লাহ একটা পরিবেশ পরিবর্তন করে দিয়েছে, আলহামদুলিল্লাহ।